5 দিন কাটায়।
হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আসছি, আমি সাধারণত কাটানির বিষয়গুলো কাউকে দেখাই না, তারপরেও অনেকের রিকোয়েস্টের কারণে দেখাচ্ছি। আজকে এই কাটানি করা হচ্ছে এখানে। আমার এক ভাই আসছে, অনেক দূর থেকে আসছে, সে দেশের বাইরে থেকে আসছে। কিছু কাজ করা হয়েছে শ্মশানের মধ্যে, আর কিছু কাজ করতেছি ঘরের মধ্যে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, নর্মালি কাজ করার আগে দেখাচ্ছি। এইটা হচ্ছে এই যে জবা ফুল আছে, বেলপাতা আছে, সাদা ফুল আছে, কলার মোচা আছে, এখানে অনেক জিনিস আছে, ঠিক আছে। এখানে একটা ভীষণ একটা জিনিস আছে। তারপর এখানে যে ফলমূল লাগে, তারপরে যে প্রতিটা ইয়াতে আছে দুধ, কলা আছে, মোমবাতি আছে, এই যে আগরবাতি, আর বিশেষ করে ওই যে ওখানে আছে কবুতর। আর যেটা শ্মশানে কাজ করা হয়েছে সেখানে ছাগল দেওয়া হয়েছে, খাসি ছাগল অথবা পাটা ছাগল, যেটাই দেন না কেন, যে যেভাবে দেখ না কেন সেভাবে কাজ করা হয়ে থাকে। আপনারা যদি চান কেউ কখনো কাজ টাজ করে নেওয়ার জন্য, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। এই যে দেখুন এখানে কবুতর আছে, ঠিক আছে, কবুতরের কাজ করা হবে কিছুক্ষণ পরে। আর এখানে অনেক সামগ্রী আছে, ঠিক আছে। এটা একটা ফাঁকা পরিত্যক্ত একটা ঘরে কাজ করানো হচ্ছে। এই হলাম আমি। আপনারা যদি যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ আমার কাছ থেকে করে নিতে পারেন, আমি গ্যারান্টির সহিত আপনাদেরকে কাজ করে দেবো লিখিত অথবা স্ট্যাম্পের মাধ্যমে। আমি যে কাজগুলো করে থাকি, জিন, পরি, ভূত, প্রেত, তারপর যাদু টোনা, বান, অবৈধ বিচ্ছেদ, তারপর বশীকরণের কাজগুলো করে দিয়ে থাকি এবং হাজিরা দিয়ে থাকি। হাজিরা দেখাই, যে কোনো দিন আপনি চাইলে হাজিরা দেখাইতে পারেন। হাজিরা দেখতে লাগে 255 টাকা বাংলাদেশ থেকে হলে, আর দেশের বাইরে হলে 555 টাকা, ঠিক আছে। এটা হলো আপনার হাজিরা। তো আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের কাজ করে নিতে পারেন। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।